এই যে মেশাল আছে সাপ, এই যে জালের ভিতরে ঢুকছে, এই যে দেখেন, এই যে কত বড় সাপ দেখেন। এই যে ভাইয়েরা সবগুলা দাঁড়া আছে, এই যে দেখেন সাপ দেখার জন্য। এই যে, এই যে, এই যে সে বাটালু ভাই, এই যে বাটালু ভাই, এই যে বাটালু ভাই, তাকাও তাকাও, এই যে বাটালু ভাই সাপ এখন ধরবে। এই যে, এই যে, এই যে সেই সাপ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
যাবে না।
এই বাবা, এই যে দেখো, এটা ভীম, ভীমটা, ভীমটা রে। এই যে দেখেন, এই যে সাপ দেখানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন কত বড় সাপ, এই যে মেসালাত, এই যে, এই যে সে।
দে মাছ করে দিবে।
এই রে বাপ রে, কি যন্ত্রণা এই রে।
এডি যন্ত্র, এডি সাইজ বেশি হবে, এটা কি?
এই এই যে সে, এই বেটা, এই বেটা, এই যে, এই যে, এই যে।
ওইদিকে মাছ ঢুকলে আর বানবে না।
এই যে দেখেন।
মেসালাত রাগ বেশি।
এই যে দেখেন।
মরে গেছে।
এই যে। এটা কি সাপ রে ভাই? এই যে দেখেন, এই দেখেন, দেখেন, কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। ওরে বাবা, এই যে বাটাল ভাই বস্তা ঢুকাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ঢুকে দিল।
মাছ শেষ। মাছ শেষ।
এই যে।